শুরু করেন, শুরু করেন।
প্রথমেই
একটু, একটু, একটু।
তুই আমার সাইড না দিয়ে তুই প্রথমেই আমি All India Bank Officer কনফেডারেশনের পক্ষ থেকে আমাদের এই রাজ্যের সমস্ত সাংবাদিক বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি for core of my heart, কারণ আজকেই আমাদের ইমার্জেন্সি আমরা এই প্রেস মিটটা আমরা কল করেছি এবং আমাদের এই ডাকে সাড়া দিয়ে রাজ্যের সমস্ত প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার যে সাংবাদিক বন্ধুরা আজকে এই প্রেস ক্লাবে উপস্থিত হয়েছেন, আমি আমার ব্যক্তিগত তরফ থেকে এবং All India Bank Officer Confederation Tripura রাজ্য কমিটি এবং অবশ্যই কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের All India Bank Officer কনফেডারেশনের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, জেনারেল সেক্রেটারি কমরেড রূপম রায় আমাদের সাথে রয়েছেন। আপনারা জানেন বর্তমান ব্যাংকিং পরিস্থিতিতে কিভাবে যাচ্ছে এবং কেন্দ্রীয় সরকার কি চাইছে আগামী দিন পাবলিক সেক্টর ব্যাংককে নিয়ে। তো সেই বিষয়ে আমাদের যে মতামত, আমাদের যে নেতৃত্বের যে মতামত, এই মতামত জনসাধারণের কাছে পৌঁছে দেওয়ার জন্য সবচেয়ে বড় মাধ্যম হচ্ছেন আপনারা। আপনারা সবসময় All India Bank Officer কনফেডারেশনকে আপনারা আমাদের সহযোগিতা করেছেন আমাদের বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তাই আজকে শর্ট ওয়াইল আমাদের মধ্যে আমাদের জেনারেল সেক্রেটারি রয়েছেন, উনি আপনাদের সামনে বর্তমান ব্যাংকিং পরিস্থিতি এবং আমরা কি চাইছি দেশের ব্যাংকিং যে পরিকাঠামো, এই পরিকাঠামোটাকে শক্ত রাখার জন্য, কনসিস্টেন্ট রাখার জন্য কি করা উচিত না করা উচিত সেই বিষয়ে জেনারেল সেক্রেটারি বক্তব্য রাখবেন। তারপর আপনারা আপনাদের কাছ থেকে যে প্রশ্ন আপনারা রাখতে চান সেটা আপনারা রাখবেন। আমি এখন অনুরোধ করছি, আমাদের জেনারেল সেক্রেটারি কমরেড রূপম রায় আমাদের সাথে রয়েছেন এবং আমার deputy general secretary, আমাদের ত্রিপুরা গ্রামীণ ব্যাংক অফিসার অ্যাসোসিয়েশনের যিনি জেনারেল সেক্রেটারি রয়েছেন, অতনু রয়েছে আমার সাথে। এবং যেহেতু এটা ওয়ার্কিং টাইম, সেই কারণে অন্য ব্যাংকের যারা আধিকারিকরা আছে সবাইকে আমরা পাইনি, কিন্তু এই শর্ট ওয়াইল আমরা প্রেস মিটটা কল করেছি। তো আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ। আমি আমার জেনারেল সেক্রেটারিকে, সর্বভারতীয় সাধারণ সম্পাদককে ওনার বক্তব্য শুরু করার জন্য অনুরোধ করছি।
আমি All India Bank Officers Confederation তরফ থেকে আমি আপনাদেরকে সবাইকে ধন্যবাদ দিলাম। এই যে শর্ট টাইমে আপনারা যে সবাই এসেছেন, তো we are grateful to you. আজকে এই প্রেস মিটটা একটা পার্টিকুলার কনটেক্সটে খুব জরুরি যে দেশে এই সরকার রিফর্মসের নামে কি কি ব্যাংকিং অ্যামেন্ডমেন্ট আনছে, আর এই অ্যামেন্ডমেন্টগুলো সাধারণ মানুষের জীবনে কি ক্ষতি আনবে, এটা জানা দরকার সাধারণ মানুষের। আমরা All India Bank Officers Confederation তরফ থেকে বিভিন্ন ইস্যু নিয়ে আমরা কথা বলি।
অনেক সময় দেখা যায় যে মিডিয়া বা সমাজের মধ্যে মানুষ এই ভাবটা রাখে, একটা পারসেপশন আছে যে bank officers association confederation, ওরা নিজেদের স্টাফ বা নিজেদের অফিসারের স্যালারি বা ওদের সার্ভিস কন্ডিশন নিয়ে ওরা ডিফারেন্ট এজিটেশন, স্ট্রাইক, ধর্না বা ডিফারেন্ট নেগোসিয়েশন করে ম্যানেজমেন্টের সাথে বা সরকারের সাথে। কিন্তু আমরা ইতিমধ্যে আমরা অনেক কিছু পদক্ষেপ নিয়েছি যেগুলো লোকের জীবনের সাথে কানেক্টেড। এর আগেও নিয়েছে All India Bank Officers Confederation। যখন ব্যাংক, এই সরকার বলেছিল যে ব্যাংক কিছু প্রাইভেট করবে, ব্যাংকিং অ্যামেন্ডমেন্ট বিল আনবে, আজকে থেকে 2-3 বছর আগে আমরা ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চের তরফ থেকে পুরো ভারতবর্ষে আমরা যাত্রা করেছি, বাস যাত্রা, public awareness create করেছি, দিল্লিতে ধর্ণা দিয়েছি। এর আগে 2018-এ এফআরডিআই বিল একটা এনেছিল এই সরকারই, বর্তমান কেন্দ্রীয় সরকার। এফআরডিআই বিল থ্রুতে একটা ম্যাজিস্ট্রেট, যে কোনো একজন ম্যাজিস্ট্রেট একটা ব্যাংককে লিকুইডেট বা বন্ধ করে দিতে পারে, এরকম ড্রাকোনিয়ান রুল একটা এনেছিল। এটা আমরা All India Bank Officers Confederation protest করেছি। তারপর পার্লামেন্টারি কমিটির সাথে দেখা করে ওই বিলটা আর পার্লামেন্টে সরকার আনতে পারেনি, because একটা পাবলিক আউটরেজ হয়েছিল এটার জন্য। বিভিন্ন সময় আমরা বিভিন্ন ইস্যু নিয়ে, রিক্রুটমেন্ট নিয়ে, ব্যাংকিং সেক্টরে স্ট্রেস নিয়ে, ব্যাংকিং সেক্টরের market share public sector, private সেক্টরকে একটা আলাদাভাবে সরকার ওকে সাপোর্ট করা, আর সরকারের যাবতীয় স্কিম, যে আজকে 90% scheme public sector bank সরকারের যাবতীয় স্কিম, যেটা জনমানুষের, জনসাধারণের যেই জন্য যে স্কিমগুলো সরকার আনছে, সেটা শুধু পাবলিক সেক্টর ব্যাংক 90% এই স্কিমগুলোকে আন্ডার, এগুলোকে টেক কেয়ার করে। Whereas public sector bank ওদের কাছে 50% উপরে মার্কেট শেয়ার থাকা সত্ত্বেও, public sector and other foreign banks মিলে অ্যারাউন্ড 50% মার্কেট শেয়ার থাকলেও ওরা 1-2%ও তার সরকারি স্কিমগুলো ওরা ইমপ্লিমেন্ট করে না। এই নিয়ে সরকার বা আমাদের স্টেট এসএলবিসিতেও সেইভাবে এই প্রাইভেট সেক্টর ব্যাংককে গভর্নমেন্ট সেভাবে ওদেরকে জবাবদেহি থাকে না। প্লাস আমরা এটাও দেখতে পাই, ত্রিপুরা রাজ্যে হয়তো কম, বা বিভিন্ন জায়গায় সরকারি বিভিন্ন ফান্ড এই প্রাইভেট ব্যাংকে দেওয়া হয়। ওরা যদি সরকারি কোনো স্কিম বা সরকারি জনমানুষের জন্য যদি কোনো কাজ না করে, ওদের যদি এমপ্লয়িকে শুধু business, profitable business করার জন্য এমপ্লয়িকে লাগায় আর প্রফিট করে, তাহলে সরকারি ডিপোজিট ওদের কাছে কেন রাখে, সেটাও একটা আমাদের প্রশ্ন। এই যে আমি যে different type of biasness বা একটা সরকারের silence on the private sector যে চলছে, নাও প্রেজেন্টলি সরকার অনেকগুলো পদক্ষেপ নিচ্ছে।
ফার্স্ট, আপনারা হয়তো দেখেছেন যে merger of public sector bank নিয়ে কথা বলা হচ্ছে, যে অনেক পাবলিক সেক্টর ব্যাংকগুলো মার্জ করবে। আর ভারতবর্ষে আমাদের বড় সাইজের ব্যাংক দরকার বড় বড় প্রজেক্ট করার জন্য। হয়তো আপনারা শুনেছেন এই কথাটা যে এতগুলো public sector bank দরকার নেই, মার্জ করে তিন চারটা ব্যাংক করা হোক, আর ওয়ার্ল্ডের টপ 20-র মধ্যে যাতে আমাদের এক দুটো ব্যাংক আসে ভারতবর্ষে। তারপরে আবার আরেকটা নিউজ হয়তো আপনারা পেয়েছেন যে foreign direct investment public sector ব্যাংকে 49% অবধি করা যেতে পারে। 49% করা শুধু না, 49%-এর ইকুয়াল রিপ্রেজেন্টেশন ব্যাংকের বোর্ডে দেওয়ার প্রস্তাব। উইথ that, এটা রয়টার্স বা বিভিন্ন নিউজ মাধ্যমে এটা এসেছে। তারপরে আপনারা হয়তো শুনেছেন এর মধ্যে যে ব্যাংকিং সেক্টরে আরো প্রাইভেটাইজেশন, ইন্স্যুরেন্স সেক্টরে প্রাইভেটাইজেশন, এই বিভিন্ন যে স্টেপ ওরা নিচ্ছে, এর মধ্যে ওরা আরেকটা স্টেপ নিয়েছে যে স্টেট ব্যাংক আজকে 207 বছরের স্টেট ব্যাংকের history, state bank সবসময় স্টেট ব্যাংকের নিজস্ব লোক দিয়ে স্টেট ব্যাংককে চালানো হয়, কোনো সময় বাইরের লোক স্টেট ব্যাংককে চালায় না। স্টেট ব্যাংকের চেয়ারম্যান হলো Chief Executive of the bank. Chief Executive আপনারা বুঝেন যে the person who takes decision, and ওনাকে সাপোর্ট করে কিছু এমডি, চারজন এমডি আছে আমাদের, ওরা সাপোর্ট করে। Similarly other public sector ব্যাংকে MD and CEO হলো চিফ এক্সিকিউটিভ, আর ওনাকে সাপোর্ট করে executive director, ED. Sarkar রিসেন্টলি একটা ডিসিশন নিয়েছে ক্যাবিনেট যে স্টেট ব্যাংকের একজন MD private sector থেকে আসবে, ওরা একজন দিয়ে শুরু করেছে। আর অন্য পাবলিক সেক্টর ব্যাংকে বলেছে ওদের ইডি আর এমডি সব প্রাইভেট সেক্টর থেকে আসতে পারে। এটা আরেকটা স্টেপ। এই ইন বিটুইন এই সরকার বিভিন্ন ব্যাংকের, সব পাবলিক সেক্টর ব্যাংকের সিনিয়র ম্যানেজমেন্ট, আমরা যাকে scale 4 and above officer কে বলি, ওদেরকে আমরা এমপ্লয়ি পক্ষ থেকে কোনো ডিমান্ড করিনি, আমাদের অফিসারকে huge amount of incentive দেওয়ার একটা প্রস্তাব দিয়েছে। 15 লাখ থেকে 50 লাখ, 55 লাখ টাকা অবধি ইনসেন্টিভ দেওয়ার প্রস্তাব দিয়েছে সারা বছর কাজের থেকে, যেটা আমরা অপোজ করছি যে আমাদের লাগে না, we don't want this much of money. আমরা যা স্যালারি পাই যথেষ্ট, আমাদের দরকার নেই, আমাদের সার্ভিস কন্ডিশন লাগে ভালো। কেন এই ইনসেন্টিভটার পিছনে একটা এজেন্ডা আছে, we have understood. ওর সাথে একটা সরকার আরেকটা চিঠি করেছে যে প্রতি 3 মাসে কজন ব্যাংক অফিসারকে বা ব্যাংকের ক্লার্ককে পাবলিক ইন্টারেস্টে আপনারা রিটায়ারমেন্টে পাঠিয়েছেন, যাদের ওরা যে লোকগুলো 55 বা 58 ইয়ার্স অ্যাটেইন করেছে। আমাদের ব্যাংকিং সেক্টরে সেন্ট্রাল গভর্নমেন্টও আছে, একটা এজের পর আবার সার্ভিস রিনিউ হয়, যে আপনাকে এক্সটেনশন দেওয়া হয়, 55-এ 58 রিভিউ করা হয়। নর্মালি এখানে দেখা হয় সেন্ট্রাল গভর্নমেন্টে যে ওই লোকটার ইন্টিগ্রিটি বা তার ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি কেমন, উনি লোকটা কোনো ম্যালাফাইড বা কোনো ব্রাইবারি বা কোনো রকমের করাপশনে ইনভলভ কি না।
কিন্তু ব্যাংকিং সেক্টরে কি হয়, এই ইন্টিগ্রিটিটা জয়েনিং এর পরের থেকেই চেক করা হয় আমাদের officer service regulation আন্ডারে। রেগুলারলি আমাদের অফিসারদেরকে চার্জশিট করা হয়, ডিপার্টমেন্টাল প্রসিডিংস করা হয় যারা এই কাজে লিপ্ত। সো আমাদের সিস্টেমটা বহুত রোবাস্ট। প্রতি বছরই বহুত অফিসার চাকরি হারায়, বহুত অফিসার সাসপেনশনে থাকে। ওয়ারে সেন্ট্রাল গভর্নমেন্টে দেখা গিয়েছে কি এটা নিয়ে ওরা কোনো স্ট্র্যাটেজিক্যালি আগায় না। একটা এজে যখন ওই এজটা অ্যাটেন্ড করে, যেরকম আমাদের ক্ষেত্রে 55, 58, তখন ওনাদেরকে এক্সটেনশন আর দেয় না, ওদেরকে পাবলিক ইন্টারেস্টে রিটায়ার করায়। এই যে ইনসেন্টিভ যে হিউজ এনেছে, huge amount of incentive যে এনেছে, ওর সাথে ওই যে লেটারটা যে কজনকে তুমি এক্সটেনশন দিয়েছো, you should send a report to us every 3 months, public ইন্টারেস্টে কজনকে তুমি রিটায়ার করিয়েছো, এটার সাথে একটা লিঙ্ক আছে। ওই ইনসেন্টিভে বলা হয়েছে যে তুমি অফিসারদেরকে scale 4 and above, senior scale 4 officer এটা ব্রাঞ্চের ব্রাঞ্চ ম্যানেজার, এখানে সিনিয়র ম্যানেজমেন্ট নামেই সিনিয়র ম্যানেজমেন্ট, এর ডেফিনিশনটাও চেঞ্জ হওয়া উচিত। আমরা ইতিমধ্যে All India Bank Officers Confederation থেকে আমি Department of Financial Service R central labour কমিশনে রেজ করেছি, হয়তো এটা ঠিক করা হবে যে ওদেরকে ওদের মধ্যে পাঁচটা ব্র্যাকেটে ওদেরকে রাখা হবে, 20, 20, 20, 20, পাঁচটা ব্র্যাকেটে ওদেরকে রাখা হবে। লাস্ট ব্র্যাকেটে যে 20% ওরা কোনো ইনসেন্টিভ পাবে না। এখানের মধ্যে আমরা বুঝতে পেরে গেছি যে লাস্ট ব্র্যাকেটে 20% থাকবে, ওদেরকে শুধু ইনসেন্টিভ দেবেন থেকে বঞ্চিত করবে না, ওদেরকে ওই যারা যারা 55 বা 50 ওদেরকে এক্সটেনশনও দেবে না। তো যখন এমডি যে প্রাইভেট সেক্টর থেকে আনা স্টেট ব্যাংকে, বাকি ব্যাংকে MD, ED private sector থেকে আনা, আর এখান থেকে সিনিয়র ম্যানেজমেন্টকে 20% করে যাদের 55, 50 হবে, আস্তে আস্তে ওদেরকে রিটায়ার করে দেওয়া পাবলিক ইন্টারেস্ট। আর হিউজ ইনসেন্টিভ এই জন্য দেওয়া, কারণ ব্যাংকের এই স্যালারিতে প্রাইভেট সেক্টর থেকে কোনো এমডি আসবে না। একটা ব্যাংকের, স্টেট ব্যাংকের একজন এমডি খুব বেশি 40-50 লাখ টাকা বছরে স্যালারি পায়, মান্থলি 3-3.5 লাখ টাকা পায়। আর এই পাবলিক সেক্টরে হয়তো একটা স্কেল 2 ছোট মানের অফিসার, সেও 2-2.5 লাখ টাকা পায়। এখানে খুব একটা ইকুইটি আছে, যেরকম ত্রিপুরাতে একটা আমরা ত্রিপুরা রাজ্যে বিভিন্ন সরকারের সাথে ইকুইটি দেখা যায়, সম্ভব সমানভাবে গ্রো করা উচিত, যেটা ত্রিপুরা বা পশ্চিমবঙ্গ বা কেরালা বিভিন্ন জায়গায় আমরা দেখেছি over a period of time. এই জিনিসটা পাবলিক সেক্টরে থাকে। আপনি যদি এইচডিএফসি ব্যাংক বা প্রাইভেট ব্যাংকে দেখেন, ওদের 94% অফিসার মাত্র 48,000 টাকা মান্থলি মাইনে পায়। ওখানে এক্সপ্লয়েট করা হয় ওদের। কিন্তু public sector bank একটা স্টেটের চরিত্র, যেরকম একটা স্টেট গভর্নমেন্ট থাকে as per Article 12 of the Constitution. So এই যে ওদেরকে ইনসেন্টিভ দেওয়া পাঁচটা ব্র্যাকেটে, লাস্ট ব্র্যাকেটকে না দেওয়া, 55, 58 এক্সটেনশন না দেওয়া, এই করে জায়গাটা ভ্যাকেন্সিটা ক্রিয়েট করা, এখান থেকে এই হিউজ ইনসেন্টিভ দিয়ে প্রাইভেট সেক্টর থেকে লোক আনবে সিনিয়র ম্যানেজমেন্ট। উপরে এমডি আনছে স্টেট ব্যাংকে, প্রাইভেট সেক্টর থেকে অন্য ব্যাংকে এমডি, ইডি আনবে। এই করে বোর্ডটাকে প্রাইভেট সেক্টরের হাতে দিয়ে দেবে।
আমি এটা ব্যাকগ্রাউন্ডটা বলি। এই সরকার যখন আসে, সেন্ট্রাল গভর্নমেন্টে আজকে 11 বছর, 2017-এ সময় ওরা প্রম্পট কারেক্টিভ অ্যাকশন একটা এনেছিল। ওটা কি? যদি আপনার ব্যাংকের এনপিএ হাই, তাহলে আপনি আর লোন দিতে পারবেন না, আর ঋণ দিতে, আর লোন দিতে পারবেন না। এখন যদি আপনি লোন দিতে না পারেন, আপনি ডিপোজিট কি করে উঠাবেন? আপনার মিসম্যাচ হয়ে যাবে। আমি ডিপোজিট নিয়ে নিলাম, যদি লোন দিতে না পারে, আমার তো লস হয়ে যাবে। এই করে huge amount of, মানে আমাদেরকে রাইট অফ, আইবিসির মাধ্যমে 16 লাখ কোটি টাকা রাইট অফ করেছে insolvency and bankruptcy court, এনসিএলটির আন্ডারে। আর দেখা গেছে যে বিভিন্ন প্রাইভেট কোম্পানিকে 94% অব্দি হেয়ার কাট করে মাত্র 6%-এ দিয়েছে। এমনকি রামদেব যখন রুচি সয়াটা কিনে, রামদেব, বাবা রামদেব, ওই রুচি সয়াতে huge hair cut দেওয়ার পরে তারপর রামদেবকে দিয়েছে, রামদেব কেনার সময় ওই টাকাটা আবার ব্যাংক লোন দিয়েছে। এটা তো যে কোনো মানুষ কিনতে পারে, রামদেব বাবাদেব দরকার নেই, যে কোনো মানুষই কিনতে পারে। তো এই করে বিভিন্ন টাকার লুট, প্রায় 16 লাখ কোটি টাকা রাইট অফ হয়েছে আপনার আমার টাকা। আমি আসবো ওই কথাটাতে, সাধারণ মানুষের কিভাবে এটা ক্ষতি হয়েছে, আমি ডিটেলসে বলছি যাতে আপনারা বুঝে লিখতে পারেন। তারপর যখন prompt corrective action আসার পরে পাবলিক সেক্টর ব্যাংকগুলোকে ডিপোজিট নিতে দেয়নি। তারপরে যখন দেখছে এরা they are still bouncing back, profit করছে, they are coming out of it, তখন বলেছে আমি NCLT, IBC huge write off. তারপর কি করেছে, ওটার পরে যখন আমরা বাউন্স ব্যাক করেছি, তারপরে মার্জার, ফোর্স মার্জ করে দিয়েছে সবগুলো ব্যাংক কমিয়ে আমরা 12টা ব্যাংক এখন ইন্ডিয়াতে। ওই মার্জারের পরেও যখন আমরা হিউজ প্রফিট করছি, then they are bringing this tactic যে এফডিআই বাড়াবো, MD private sector থেকে আনবো, আর হচ্ছে না, ওরা পারছে না, অটোমেটিক এই ব্যাংক ফেল করছে না। আজকে State Bank of India highest profit করে ইন্ডিয়াতে, কোনো প্রাইভেট রিলায়েন্সের থেকে উপর প্রফিট করে। আমরা এবার হয়তো 80,000 কোটি টাকা প্রফিট করবো। রিলায়েন্সের highest profit making company, কিন্তু এই কোম্পানি কে চালায়? সরকারি company, public sector. তার মানে তোমার প্রাইভেট সেক্টর থেকে এই সেক্টর ভালো চলছে। সরকার যদি রিফর্ম বা ভালো কিছু করা উচিত, তাহলে সরকার রিলায়েন্সে মনোযোগ দিক, আদানিতে মনোযোগ দিক, এইচডিএফসিতে মনোযোগ দিক, আইসিআইসিতে মনোযোগ দিক যে তোমরা স্টেট ব্যাংক থেকে বেশি কাজ কেন করতে পারছো না? আজকে এইচডিএফসি, আজকে এসবিআইতে আমাদের কাছে আছে 51 কোটি কাস্টমার, আর আমাদের কাছে অফিসার আছে 1 লাখ, ক্লার্ক আছে 1 লাখ, 2 লাখ ধরুন। আজকে এইচডিএফসি ব্যাংকে আছে 8 কোটি বা 9 কোটি কাস্টমার, ওদের কাছে 2 লাখ অফিসার আছে। এই কথাটা কি সরকার জানে না? আমাদের কাছে 1/6 স্টাফ স্ট্রেংথ আছে। আজকে আমাদের প্রতি মানুষ 2000 কাস্টমারকে সার্ভ করে, স্টেট ব্যাংক বা সব public sector bank. Private ব্যাংকে প্রতিজন এমপ্লয়ি 350 জনকে সার্ভ করে। এই জন্য প্রাইভেট ব্যাংকের মধ্যে স্যালারি ভালো। কিন্তু প্রাইভেট ব্যাংকের স্যালারি কি দিচ্ছে? Hire and fire. যদি একটা লোক অসুস্থ হয়ে যায়, you go. এটা কি হওয়া উচিত সমাজে? আজকে সমাজে আমরা দেখছি ব্লিঙ্কিট বা অনেক কোম্পানি, আমি জানি না আগরতলাতে ব্লিঙ্কিট আসছে কিনা, আসবে, এখানেও আসবে, 7 মিনিটে জিনিস ডেলিভারি হয়। এই জিনিসটা সরকার যে অ্যালাউ করছে, এতে কি ছোট ছোট দোকান থাকবে কালকে?
সিস্টেমে থাকবে। আজকে আমরা, আমার ছেলে কি করবে, আপনার ছেলে কি করবে? ব্লিঙ্কিটে ডেলিভারি বয় হবে, only delivery. This is called gig economy. এই যে labour law reforms, they are talking about gig economy. So anyway, coming back to the banking sector. So এইভাবে যেহেতু আমাদের shortage of man power, এই ম্যান পাওয়ার শর্টেজ সত্ত্বেও State Bank of India highest profit করে, তাহলে জবাবদিহি প্রাইভেট সেক্টরে কেন না সরকার? এই সব কিছুর পিছনে ফেব্রুয়ারি মাস 2025-এ একটা আইএমএফ থেকে একটা ডাইরেক্টিভ আসে সরকারের কাছে। এটা আপনারা ইন্টারনেটে পেয়ে যাবেন, দরকার হলে আমি সঞ্জয় দাকে দিয়ে দেবো, সঞ্জয় দা আপনাদেরকে দিয়ে দেবে। ওইখানে বলেছে যে তুমি পাবলিক সেক্টর ব্যাংককে প্রাইভেটাইজ করো, সবাইকে মার্জ করো, ডিসইনভেস্ট করো, প্রাইভেটাইজ করো। সরকার আন্ডারটেকিং দিয়েছে যে ওরা করবে, এন্ড প্রসেসটা বলে দিচ্ছে ওখানটায়। আইএমএফ কেন ডাইরেক্টিভ দেয়? যখনই সরকার কোনো আইএমএফ বা ওয়ার্ল্ড ব্যাংক থেকে লোন নেয়, ওকে একটা এগ্রিমেন্ট সাইন করতে হয়। ওই এগ্রিমেন্টের শিডিউল 4 এর আন্ডারে কিছু কন্ডিশনালিটি থাকে যে তোমাকে কি কি করতে হবে। আমরা যখন পার্সোনাল লোন দিই, আমরা কি বলি যে আপনি আটা রামদেব থেকে কিনবেন, কাপড় রিলায়েন্স থেকে কিনবেন? আমরা তো বলি না। কিন্তু ফরেন থেকে যখন আমরা লোন নেবেন, these are called structural reforms, structural adjustments, এগুলো করা হয়। এন্ড আজকে যে আধার এসছে এই দেশে, জিএসটি এসছে, সব এগুলো লোনের কন্ডিশন। আজকে যে আপনার মিউনিসিপ্যালিটি বলছে স্মার্ট সিটি, তার মানে municipality should be in private hand, water should not be given free. আজকে ওয়াটারের মিটার লেগে গেছে সব জায়গায়। These are all conditionalities. UTI যেটা গভর্নমেন্ট ছিল মিউচুয়াল ফান্ড, ওটাকে প্রাইভেট করো, কন্ডিশনালিটিস। আমরা বই বের করেছি এটার উপরে। যত সরকারি ডিসিশন, ব্যাংকের কম্পিউটার থেকে শুরু করে 1 লাখ central government post freeze করা, these are conditionalities. পরিষ্কার লেখা, the government has no business to be in business. যদি আমরা রিভার্সটা দেখি, আজকে যদি আমরা রিভার্সটা দেখি, যদি আমরা আমেরিকার দিকে দেখি, আমরা যদি ইউকের দিকে দেখি, আমরা যদি top develop country দেখি, সেখানে কিন্তু উল্টো জিনিসটা, কিন্তু আমাদের দেশে এক্সপ্লয়েট করা হয়। সেখানে কি? সেখানে আছে টোটাল সরকারি এবং পাবলিক সেক্টরে টোটাল চাকরি করার মধ্যে কত পার্সেন্ট লোক সরকারি বা পাবলিক সেক্টরে চাকরি করে? ইন্ডিয়ার ফিগার 2004-এরই 3.94%, আজকের দিনে হয়তো 3% হবে। যদি আমরা ইউএসএ যাই, ইউকেতে যাই, টপ কান্ট্রিগুলো যাই, top develop country যাই, ওখানে 15 থেকে 30%। কেন তাহলে ওরা কেন বিলিভ করে top develop country যে government has a business to be in business, আর সরকারি public sector undertaking থাকা উচিত। আজকে আমাদের দেশে আমি কালকে দেখেছি 151টা ডিস্ট্রিক্টে ইউরেনিয়াম পাওয়া গেছে in mother's breast milk. আজকে আপনি দেখেন দেশের মধ্যে ক্রাইম কি বাড়ছে, আপনি হাঙ্গার দেখেন, ইন্ডেক্স দেখেন, আপনি ক্রাইমের ইন্ডেক্স দেখেন, আপনি জবলেসনেস দেখেন, কোন ইন্ডেক্সে আমরা উপরে? শুধু গভর্নমেন্ট অ্যাসেটগুলোকে বিক্রি করো, প্রাইভেট হাতে দিয়ে দাও। That is what they are doing. Anyway, coming back to the banking, এই যে জিনিসগুলো করছে ওরা, যেহেতু আমাদেরকে অনেক চেষ্টা করেছে, এত রাইট অফ করে, এত প্রেশার দিয়ে বড় বড় রাইট অফ করে, তারপর আমরা প্রফিট করছি huge. Now they are going and coming with a new formula, divide and rule, যে একটা সেগমেন্টকে পয়সা দাও, জবরদস্তি রিটায়ার করো, প্রাইভেট সেক্টর থেকে টপ লেভেলে বোর্ডে আনো, এফডিআই দিয়ে ফরেন ইনভেস্টরকে বোর্ডের মধ্যে ওদের রিপ্রেজেন্টেটিভ আনো, আনার পরে বোর্ডটাকে প্রাইভেট সেক্টরে দিয়ে দাও, তারপরে নিজের মধ্যে কাজ করো, তারপরে প্রাইভেট করে দাও। These are all IDBI Bank যে প্রাইভেটাইজেশন দিয়ে গেছে, that was also government.
না, ও সরকার বলছে যে আমাদের big size bank লাগে, কিসের জন্য? Long term finance করার জন্য। তাইলে এই সরকারকে প্রশ্ন কে করবে যে IDBI bank ওয়াজ আইডি আর আগে ছিল ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট, আইএফসিআই ছিল, আইসিআইসি ছিল, এগুলো ব্যাংক ছিল না, এগুলো long term finance bank ছিল, সরকারি ছিল। কেন প্রাইভেটাইজ করেছিলে তখন? আজকে তোমার কেন ক্রিয়েট করতে লাগে? Now you have made them private, given to them. আর সরকারি অ্যাসেটকে আবার এই বড় ব্যাংক বানানোর নামে পাবলিককে কতদিন ধোকা দেবে? এইটা ছাড়া এখন আমি পাবলিকের কথায় আসি। আমরা রিসেন্টলি একটা ভিডিও ছেড়েছিলাম, আমি সঞ্জয় দাকে বলবো প্রেসের গ্রুপে এটা দিতে, এআইবিওসির দিকে যে where is my interest rate। আমরা সরকারকে প্রশ্ন করছি এআইবিওসির দিকে, আমরা বলছি দেশের পার্লামেন্টকে অ্যাকাউন্টেবল করো যে আমার ইন্টারেস্ট রেট কোথায়। আমি জাস্ট বুঝিয়ে দিচ্ছি আপনাকে। আজকে দেশের 70% ডিপোজিট ব্যাংকিং সেক্টরে সাধারণ মানুষের। আমরা ব্যাংক অফিসাররাও ব্যাংকে ডিপোজিট রাখি না, আমরা হয়তো মিউচুয়াল ফান্ডে রাখি, আপনারা হয়তো মিউচুয়াল ফান্ডে সিপ করেন। সাধারণ মানুষ এটা বুঝে না, সাধারণ মানুষের টাকা ব্যাংকিং সেক্টর, সরকারি টাকা আরো 12-13% ওখানে আছে, প্লাস ইনস্টিটিউশনের পয়সা আরো হয়তো 10-12%, কর্পোরেটের মাত্র 10% টাকা ব্যাংকিং সেক্টরে থাকে। ধ্যান দিয়ে শুনবেন কথাটা। আজকে সাধারণ মানুষজন ব্যাংকে টাকা রাখে 2.5% fixed deposit interest, savings interest, আর 5 থেকে 6% ফিক্সড ডিপোজিটের ইন্টারেস্ট, ওই টাকাটাও ব্যাংকে রাখে। আজকে যখন ব্যাংকে আমরা টাটাকে লোন দিয়েছি রিসেন্টলি, যখন air India take over করে টাটা, কত পার্সেন্ট সুদে? 4.25%। আজকে বিভিন্ন কর্পোরেটকে আমরা কত পার্সেন্ট রেটের ইন্টারেস্টে দেই? 6 থেকে 8%। আজকে আমাদের যখন সরকারি চাকরি যারা করে, সরকারি চাকরি যারা করে, তারা হাউজিং লোন পায় কততে? 8%-এ পায়, 7.5%-এ পায়, কার লোন 9-10%-এ পায়। কি ওরা টাকা রাখে? এই যে বিজনেসম্যান যে আছে, ওরা কি টাকা এক্সট্রা থাকলে ওরা কি ব্যাংকে ডিপোজিট করে না ওরা বিজনেসে লাগায়? ওরা এসএমই লোন কয় টাকায় পায়? 9%-এ, 10%, হয়তো 11%-এ পায়। কিন্তু যে লোকটা, যে সাধারণ মানুষ যে টাকা রাখে, ও যখন ব্যাংকে যায়, প্রথম কথা পাবলিক সেক্টর ব্যাংকে স্টাফ নেই, আমরা ওইভাবে ওকে সার্ভিস দিতে পারি না। আমরা সরকারি সবাই দুই চারটা বিশ্বকর্মা স্কিম, অমুক স্কিম, আজকে কোনো নেতা আসলো, বড় প্লেকার্ড, বহুত কাজ হয়ে গেল, কিছু হয়নি। আমরা যে দৈনন্দিন যে কাজ করি, ওই কাজের মাধ্যমে কয়জনকে এন্টারটেইন করতে পারি পাবলিক সেক্টর? Because আমাদের লোক নেই, আমরা তাকাতে পারি না, নর্মাল কাজ করতে পারি না। তখন এই লোকগুলো বাধ্য হয়ে কোথায় যায়? Non banking finance company, small banks, ওদের কাছে যায়। কত পার্সেন্ট ইন্টারেস্ট নেয়? 18, 20, 22, 24% ইন্টারেস্ট। আর এই যে public sector bank বা বিভিন্ন ব্যাংক, এই যে হিউজ টাকা যে কর্পোরেট বা অন্য লোক থেকে দিচ্ছে, আজকে যদি আমরা এয়ার ইন্ডিয়াকে 4.25% ইন্টারেস্টে দেই, তারপরে কর্পোরেটের যে এনসিএলটি আর রাইট অফ, একটা huge amount, around 70% loan write off হয়। তো 4.25 যদি আমি 70% করি, আমার নেট রিটার্ন 2.5% আমি পাচ্ছি।
আমি যে সেভিংসে যে ইন্টারেস্ট দিচ্ছি, ওটা কম রেটে আমি লোন দিচ্ছি, আর লোনের লুট হচ্ছে সাধারণ মানুষের কাছ থেকে। এই যে নন ব্যাংকিং ফাইন্যান্সগুলোকে কে ফাইন্যান্স করে? এইসব ব্যাংকগুলো ফাইন্যান্স করে, যে প্রাইভেট সেক্টর লেন্ডিং এর নামে এদেরকে টাকা দিয়ে দিল হয়তো 8-9%, এরা হিউজ পার্সেন্টে দেশে একটা লুট চলছে। আজকে এইচডিএফসি ব্যাংকের সাবসিডিয়ারি এইচডিবি ফাইন্যান্সিয়াল সার্ভিসেস কি করে হয়? আপনারা দেখুন, আপনার এখানে ব্রাঞ্চ আছে অনেক। How they are, why RBI silent? যে তুমি সাধারণ মানুষ এইচডিএফসি কে বলবে, "না, না, তুমি এখানে অ্যাকাউন্ট খুলতে 5000 টাকা ডিপোজিট লাগবে", ওই লোকটা ভয়, ওইখানে ঢুকতে পারবে না এইচডিএফসি। বলে, "তোমার জন্য সলিউশন আছে, তুমি যাও, বিজনেস লোন লাগে, তুমি এইচডিবি ফাইন্যান্সিয়াল ব্যাংকিং এ যাও, ওই সার্ভিসে বা অমুক জায়গায় যাও।" আমার টাকা দিয়ে ব্যাংকিং চলছে, কিন্তু আমার যখন লোন নিতে লাগে, তখন আমি ক্রেডিট ওয়ার্থি না, আমি বিশ্বাসযোগ্য কাস্টমার না, তখন আমাকে হাই ইন্টারেস্ট রেটে যেতে হবে। কেন এই কথা? So where is my interest rate? আমার ইন্টারেস্ট কোথায়? এই করে আমি 1200 টাকার অমুক স্কিম, অমুক স্কিম, সরকারের এই টাকা দিয়ে দেশ চলবে না। দেশে যদি উন্নতি হওয়া উচিত, সবের যদি উন্নতি হওয়া দরকার, তাইলে এন্টারপ্রেনারশিপ বা এই লোন সস্তায় যদি না পায় লোকে, চাকরি কত দিতে পারবে সরকার? চাকরি শুধু সরকারি চাকরি বা প্রাইভেট সেক্টরের চাকরি না। আপনারা ডেঞ্জারাস সাইডটা দেখুন, অ্যাপ দিয়ে আজকে ব্লিঙ্কিট আছে, গুয়াহাটির মতন জায়গায়, ছোট ছোট শহরে ব্লিঙ্কিট বা বিভিন্ন অ্যাপ এসছে। আপনি 5 মিনিটের মধ্যে anything you want is coming, ছোট ছোট দোকান বন্ধ হয়ে যাবে। Zepto is coming, Flipkart Minute is coming, government is silent, government কোনো স্টেপ নিচ্ছে না। এই দেশে যে আনএমপ্লয়মেন্ট, এখানে হিউজ কম্পিউটারাইজেশন, এরকম app based business বা এআই ইন্টারভেনশন, এআই দিয়ে কাজ সিস্টেম থেকে নাই হয়ে যাচ্ছে। আজকে আপনি এআই ইউজ করে আপনি সব কিছু কাজ করতে পারবেন। একটা উকিলের কাজ বলেন, একটা ড্রাফটিং বলেন, various work through AI it is been done. এটা নিয়েও এআইবিওসি লিখেছে, আমার ওয়্যার আমার একটা আর্টিকেল কভার করেছে যে AI should be banned. 1996 সনে যখন ডলি শিপকে ক্লোন করা হয়েছিল, একটা ভেড়াকে ক্লোন করেছিল, এটা ব্যান করেছিল যে আজকে এআই দিয়ে মানুষ ক্লোন করা যায়। আমি আপনাকে ভিডিওগুলো পাঠাবো, এখানে মনে হবে এটা শুট করেছে। আমাদের যে বিভিন্ন অ্যাওয়ারনেস ম্যাটেরিয়াল সঞ্জয়দা দেবে, এগুলো সব এআই দিয়ে আমরা বানিয়েছি। এন্ড আমি অপোজও করছি, এআই জানাও দরকার, এটাও দরকার। এই যে দেশের উপরে যে একটা অ্যাটাক আসছে, এই জন্য ব্যাংকিং সিস্টেম যদি পাবলিক সেক্টর না থাকে, এন্টারপ্রেনারশিপ থাকবে না। পাবলিক সেক্টরে আরো রিক্রুটমেন্ট হওয়া উচিত। এই আওয়াজ যদি সাংবাদিক বন্ধুরা আপনারা বা সমাজের কাছে যদি মেসেজটা না যায়, কেন 1000, 1200, 2000 টাকা স্কিম দিয়ে দেশ চলবে না। আমি আরেকটা কথা বুঝিয়ে দিই, একটা গ্রাম বা একটা হয়তো সেমি আরবান সেন্টারে একটা লোক, আমাদের পরিবারে কি হয়, আমরা নর্মালি ভাবি যে মেল পার্সন, যে পুরুষ, উনি পরিবারের লিডার, লিড করে, আর সমাজ এক্সপেক্ট করে যে উনি ইনকাম করবে আর সংসারটা, ফ্যামিলিটা চলবে। দেখা যায় যে বিভিন্ন জায়গায় পুরুষ উনি চাকরি করছে বা কিছু একটা কর্ম করছে, যাই whatever, that husband is not happy, the male person is not happy and he wants to vote against the government. Government দেখছে যে আমি ওর যে চাহিদা, আমি কিছু করব না, আমার কাছে ওই টাকা নেই, because I am diverting my money somewhere else. আমি এয়ারপোর্ট বানিয়ে অন্যকে দিয়ে দেবো। I am doing it because I want money for my election. এটা পলিটিক্যাল সাউন্ড হবে, বাট সব পলিটিক্যাল পার্টি এই করে। So it is apolitically political, এটা কোনো পার্টি দিয়ে না। গভর্নমেন্ট কি করেছে, that I am unable to take care of him, so I will buy the 50% of the vote by giving 1250 rupees. ওর অ্যাকাউন্টে আমি যেই আমার ওই ওয়াইফকে 2000 টাকা বা ওনার হাউস ওয়াইফকে 2000 টাকা দিয়ে দিলাম, she is very happy, she gets a financial freedom, and আমার 50% ভোট চলে গেল কিন্তু এদিকে।
হাজব্যান্ড ওয়াইফের মধ্যে পলিটিক্যাল এক জায়গায় আমরা আসি না, কনসেনসাস নেই। This is the new design, এটা বোঝা উচিত। এই করে কিন্তু কিছু হবে না, ultimately the family will sink. 1000 rupees, 2000 rupees. আজকে চায়না গেছিল ওরা মডেল স্টাডি করতে। চায়নার মডেলে শুধু তারা হয়তো ইন্ট্রোডিউস করছে যে what kind of financial support দিয়ে করবো, but China has another model. সব লোককে এমপ্লয়মেন্ট দিয়ে huge amount of production করে পুরো ওয়ার্ল্ডটাকে রুল করা এটা। আর চায়না ওইটাও দায়িত্ব নেই, চায়না কেন, বিভিন্ন advance countries they are taking. আজকে ইউএস যান, ইউকেতে যান, health care is state responsibility. আজকে আমি যা স্যালারি পাই, আজকে যদি আমি 1 লাখ টাকা স্যালারি পাই, তারপরে আমি 30% ট্যাক্স দিই, 30,000 টাকা ট্যাক্স দিই, তারপরে আমি যে ফ্ল্যাটে থাকবো ওই ফ্ল্যাটের সিকিউরিটি গার্ডটাও আমি পয়সা দেবো, মিউনিসিপ্যালিটির জন্য আমি হাউসকিপিং এর পয়সা দিব, জলের জন্য আমি পয়সা দিব, রাস্তায় কোনো ইনসিডেন্ট হলে আমি রেসপন্সিবল, কালকে যদি আমার এগেইনস্টে কিছু হয় উকিলের জন্য আমি পয়সা দিব, স্কুলে বাচ্চা পড়বে ওখানে আমি পয়সা দিব, হসপিটালে গেলে পয়সা দিব। Then what for you are taking tax? তাহলে গভর্নমেন্ট কেন আছে? Because government must understand one thing, ওরা শুধু power of attorney holder. আমরা যে একটা ভোট দিই, ভোট দেওয়ার পর পাওয়ার অ্যাটর্নি পাই, এই দেশকে চলে, এই দেশের অ্যাসেট কিন্তু সর্বসাধারণের। এই কথাটা সরকার বোঝা উচিত। এই জন্য দেশের মানুষ যখন প্রশ্ন করবে যে where is my interest rate, তুমি আমার টাকা নিয়ে আমাকে দিচ্ছ না, আমাকে তুমি 20-22%-এ you are forcing me to add, আর আমার টাকা নিয়ে তুমি কর্পোরেটকে 4, 5, 6% দিয়ে huge write off করিয়ে আরেকটা কর্পোরেট দেখিয়ে নিয়ে হেয়ার কাটের নাম, this game the people of the country should understand. তো এই প্রশ্নটা হওয়া উচিত। তো এইগুলো সব জিনিস নিয়ে আমরা আন্দোলন বা এজিটেশন আমরা করবো। আমাদের নিজস্ব দাবি দাওয়া আছে, 5 ডে ব্যাংকিং, বিভিন্ন জিনিস আছে, recruitment is also part of it. আমরা বিশ্বাস করি যদি সাধারণ লোক এই কথাটা না বুঝে, public sector bank হয়তো থাকবে না। এমপ্লয়ি তো যাই স্যালারি পায় কিছু করে খেয়ে নেবে, বাট আলটিমেটলি যে একটা গরিব লোক বা একটা সাধারণ লোক, ওর যে একটা সাহারা, এই সাহারাটা আর থাকবে না সিস্টেমে। ঠিক আছে।
আমি এবার অনুরোধ করছি সাংবাদিক বন্ধুদের, আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে, তাও আপনি করতে পারেন।
ডিটেলস একটু বলে দিন স্যার।